যে বোর্ড পে করবে, গ্যারেন্টি হবে, সব কিছু আমরা দায়িত্ব নিয়েছিলাম, কিন্তু প্লেয়াররাই তো চায় না। টিভিতে যখন খেলা দেখি না, কেন জানি এগুলো দেখায় না। তো আমি আসলে আজকেই প্রথম মাঠে আসলাম।
চ্যাম্পিয়ন আবাহনীকে পুরস্কার প্রদানের মধ্য দিয়ে শেষ হলো দু হাজার তেইশ চব্বিশ ডিপিএলের দশম সংস্করণ আসর। এইভাবে একটা করে ডিপিএল আসে এবং টুর্নামেন্টের সমাপ্তি ঘটে, কিন্তু খেলোয়াড়রা টুর্নামেন্ট থেকে বের হতে পারে না। খেলা শেষ হলেও তাদের নির্ধারিত পারিশ্রমিক না পাওয়ায় দিনের পর দিন ক্লাবগুলোর দিকে চেয়ে থাকতে হয়। কখনো কখনো মিডিয়ার মাধ্যমে খেলোয়াড়দের এসব ভিতরের তথ্য প্রকাশ পায়। তারপর শুরু হয় খেলোয়াড় বনাম ক্লাব কর্তৃপক্ষের মধ্যে রেষারেষি। খেলোয়াড়দের এই হেনস্থার শেষ কোথায়? এই নিয়ে বোর্ড সভাপতি Najmul hasan papon বলেন,
এই জিনিস আগেও আমরা জানতাম, তখনই আমরা কিন্তু সিস্টেমটা বদলে দিয়েছিলাম। কিন্তু বদলে দেওয়ার কারণ পেছনে একটাই কারণ ছিল যে বোর্ড পে করবে, গ্যারেন্টি হবে, সব কিছু আমরা দায়িত্ব নিয়েছিলাম, কিন্তু প্লেয়াররাই তো চায় না। ওরা চায় না, ওরা ওদের মতো করে ক্লাব বেছে নিবে। সো এখানটা আসলে আমাদের বলার বা করার যে খুব একটা বেশি কিছু আছে তা না, কিন্তু তাই বলে আমরা বসে থাকি না। এর আগে যখনই কমপ্লেন এসছে আমরা চেষ্টা করেছি ওটাকে রিজলভ করার জন্য। এখনও শুনলাম ডেফিনেটলি এখানে সিসিডিএম আছে, বোর্ডের ডাইরেক্টর আছে, ওনারা ডেফিনেটলি এই ব্যাপারটা দেখবে যাতে এটা হওয়াটা উচিত না, অন্তত cricket এ তো প্রশ্নই ওঠে না।
ডিপিএলের পুরো আসর জুড়ে লেগে থাকে আম্পায়ারিং বিতর্ক। কখনো সাকিব, কখনো তামিম, আবার কখনো বা মাহমুদুল্লাহ। আম্পায়ারের সিদ্ধান্তে খুশি হতে না পেরে তেড়ে যান আম্পায়ারের দিকে। আম্পায়ারদেরও চেয়ে থাকা ছাড়া কিছুই যেন করার থাকে না। এবারের ডিপিএলে নারী আম্পায়ারিং নিয়েও হয়েছে তুমুল বিতর্ক। নারী আম্পায়ার ইস্যুতে বোর্ড প্রেসিডেন্ট বলেন,
আম্পায়ার কে হবে না হবে এটা বোর্ডের ডিসিশন, ঠিক আছে? বোর্ড will decide কে হবে। এখানে তো আর কারো কোনো কথা বলার সুযোগই নেই। আমি তো চাই দেখা যায়।
ডিপিএলের ম্যাচগুলো মিরপুর ছাড়াও হয় বিকেএসপি ও ফতুল্লার খান সাহেব ওসমান আলী স্টেডিয়ামে। বিকেএসপি ও ফতুল্লার মাঠে প্লেয়ারদের খেলাটা অনিরাপদ। সাধারণ দর্শকরা মাঠে ঢুকে প্লেয়ারদের খুব কাছাকাছি চলে যাওয়ায় অস্বস্তি বোধ করে ক্রিকেটাররা। ডিপিএলের শেষ ম্যাচে shakib al hasan দুই ভক্তকে পিটিয়েছেনও। এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে সে বিষয়ে পাপন বলেন,
টিভিতে যখন খেলা দেখি না, কেন জানি এগুলো দেখায় না। তো আমি আসলে আজকেই প্রথম মাঠে আসলাম, বাট এটা ডেফিনেটলি যদি এরকম হয়ে থাকে ডেফিনেটলি এটার উপরে নজর দেওয়া উচিত। এবং আমার যেহেতু জানলাম, আমি আবার স্পেসিফিক্যালি বলে যাব সবাইকে, একটু পরেই বসবো ওদের সাথে, যাতে করে সিকিউরিটি একটা ইম্পর্টেন্ট ইস্যু এবং আমাদেরকে এ ব্যাপারে আরও সচেষ্ট হওয়া উচিত।
এত বিতর্কের মাঝেও ডিপিএলটা নিয়মিত মাঠে গড়াচ্ছে, এটিই হয়তো পজিটিভ দিক। তবে অনাকাঙ্ক্ষিত এসব ঘটনা এড়াতে না পারলে টুর্নামেন্টের মান যে দিন দিন কমতে থাকবে।
একই সাথে দলের খেলোয়াড়দেরকে অনুরোধ জানাবো।